এটা তাইওয়ানের 22-এর এইচ, একদম সুপার ইনটেক গাইড। দেখেন, এটা টাইনে খুলতেও জানটা বেড়ায় যাবে। এই যে টেনে খুলবো আপনাদের জন্য, সম্ভব না, ও সম্ভব না, আর পারলাম না। তাইওয়ানের মাল দেখেন কোন কোয়ালিটির মাল এবার আসছে। জাপানি মাল দাম বেশি, এ গ্রেডের মাল, সেটা স্বীকার করি। এই তাইওয়ানের মাল আপনারা ডিসেম্বর মাসে যে বলবেন যে ভাইয়া একটা ভালো এ গ্রেডের মাল দেওয়া যাবে, ভাই এ গ্রেডের মাল এখন পানির দামে নাকের সামনে দৌড়ায় বেড়াচ্ছে। আর আপনারা ওই ডিসিশান নিতে নিতে ডিসেম্বরের মাসে যে বলবেন যে ভাইয়া মালটা কিন্তু একটু খারাপ পড়েছে। তো ডঙের ব্যবসা আপনাদের যাদের করার ইচ্ছা আছে তারা প্লিজ আমারে ফোন দেবেন না, আমার কাছ থেকে মাল নেওয়ার দরকার নাই। যাদের ব্যবসা না করে ঢং করার ইচ্ছা আছে। আর যারা কোয়ালিটি মাল চান, গুলির বেগে মাল রিজার্ভ করতে থাকেন। এই মুহূর্তে হচ্ছে মাল রিজার্ভ করার সময়। এখন কোনো ব্যবসায়ী এরকম ভালো মালগুলো আপনাদের দেবে না, যে যে মালগুলো এ গ্রেডের আছে আপনাদের দিবে না, আমি আপনাদের বের করে দিব। কারণ এই মালগুলো সারা বছর ওয়েট করছে 8 মাস, আর একটা মাত্র 1 মাস 1.5 মাস ওয়েট করলেই মাল এক একটা মালে 5,000 6,000 লাভ করবে। তা কোন পাগলে কামড়াইছে? তারা তো এখন খালি 10 গোডাউন 20 গোডাউন সব রিজার্ভ করতেছে, যে 1.5-2 মাস পরে ঠান্ডা পড়ার সাথে সাথে মালের দাম বাড়া দিয়ে ধুমসে বিক্রি করবে। আর এখন বলে দিবে মাল নাই। আমরাই শুধুমাত্র আপনাদের এই মুহূর্তে গোডাউনের থেকে মাল বের করে দিচ্ছি, আত্মীয় স্বজনের গোডাউন ভালোবাসার অধিকার নিয়ে বের করে দিচ্ছি। যাদের লাগে নিতে থাকেন, মোটে সময় নষ্ট করবেন না। এটা তাইওয়ানের এ গ্রেডের মেন্সের জ্যাকেট, কয়েকটা লেডিস পরবে বোঝা যাচ্ছে এই কালার দেখে, ঠিক আছে।